গরিব মানুষের কি আর ঈদের আনন্দ আছে? একদিন কাজ না করলে পরের দিন আর খাবার জুটে না। কি আর করার, কাজ তো করতেই হবে। এইদিকে ঈদও চলে আসছে, ছোট ভাইকে কিছু কিনে দিতে হইব, ফ্যামিলিরও কিছু দিতে হইব।
আরে ওইটা আমার বড় ভাই না? রোজা রাইখা এই রোদের ভিতরে কিভাবে কাজ করতেছে। আমি এই রোদের ভিতরে 5 মিনিট দাঁড়ায় থাকতে পারি না, আর ভাই রোদের ভিতরে দাঁড়ায় ঘন্টার পর ঘন্টা কাজ করতেছে। আমার বড় ভাইটা আঙ্গল লেগে ছোট থেকেই কষ্ট করতেছে, ফ্যামিলির দায়িত্ব কাঁধে নিয়া আমার বড় ভাইটা নিজের শখটাও পূরণ করতেছে না, যা কিছু করতেছে সব আঙ্গল লেগেই করতেছে।
রোজা রাইখে এত রোদের ভিতরে এত কাজ কাম ভাল লাগে? তারপরও কাজ করতে হয়, সংসারের যে চাপ। আমি ছাড়া সংসারে আর হাল ধরার মতো কেউ নাই।
না, আমার এই ভাইয়ের জন্য আমারই কিছু একটা করতে হবে। প্রত্যেক বছরই তো ভাইয়া আমারে শপিং করায় দেয়, এবছর আমি ভাইয়ারে কিছু কিনা দিব।
যে রোদ পড়ছে একটুখানি জিরেই নি। রোজা রেখে এই রোদের ভিতরে কাজ করতে আর ইচ্ছে করছে না।
ওই বেটা, মার্কেটে যাবো সন্ধ্যার পর, এখন তুই মামুনের আর খবরই নেই কা। এই যে দি মামুন আয়া পড়ছে। ওই বেটা, তুই জানোস না সন্ধ্যার পরে মার্কেটে যাবো? তোরে কইছি কোন সময়, তুই হপাই আইলি।
বন্ধু তোরা যা, সমস্যা নাই, এবার আমি মার্কেটিং করুম না।
কি কস তুই? এদিকে আয় তো, একটু এদিকে আয় তো আমার লগে। তুই মার্কেটে যাবি না কে বন্ধু? তোর কি কোনো টাকার সমস্যা?
না বন্ধু, কোনো সমস্যা নাই, এবছর চিন্তা ভাবনা করছি মার্কেটিং করুম না। তোরা যা, সমস্যা নাই, সামনের বছর ইনশাল্লাহ একসাথে মার্কেটিং করুম। মন খারাপ করিস না বন্ধু, থাক তোরা, আমি যাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, যা তাইলে। ওই বেটা, মামুন বলে মার্কেটে যাবো না, আর কি করুম, চল তাহলে দুইজনেই যাই।
আমার বড় ভাইটার জন্য কিছু একটা করতে হইব, আমার তো চাকরিও নেই, কি করুম? ওই তো ছোট ভাইয়ের দোকানে যাই তো, একটু কথা বলি ওর লগে, দেহি ওরে কয়া কোন একটা চাকরি বাকরি ম্যানেজ হয় কিনা। ছোট ভাই, কি অবস্থা তোর?
এই তো ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
একটা বিপদে পইরা তোর কাছে আইছি।
আরে ভাই, আপনি বিপদে পড়ছেন মানে? টাকা পয়সা লাগবো নি ভাই?
না, কোনো টাকা পয়সা রাখবো না, আমি হালাল ভাবে উপার্জন করুম, আমার একটা চাকরি লাগবো।
ভাই, আমার কাছে তো আপাতত কোনো চাকরি বাকরি নাই। আমার দোকানে একজন লোক শর্ট আছে, আপনি চাইলে আমার দোকানে কাজ করতে পারেন।
কি কস, তোর দোকানে?
হ্যাঁ ভাই, লাগলে হাজিরা দিয়ে দিলাম আপনারে।
আচ্ছা তাহলে ঠিক আছে ভাইয়া।
তবে ভাই আজকের থেকে কাজে লেগে যান।
আচ্ছা, সবসময় তো পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, কখনো কাজ বাজ কিছুই করি নাই। এই প্রথমবার কাজ করতেছি, ভালোই লাগতাছে। কাজ করে ভাইয়ের জন্য কিছু কেনাকাটা কইরা নিয়ে যাবো। আমার বড় ভাই যদি জানে আমি কাজ কইরা তার জন্য কিছু কেনাকাটা করতেছি, তাহলে কত না খুশি হবে।
ভাই, ইফতারির তো সময় হয়ে গেছে, আজকের মতো বেচা কিনা হেনেই শেষ। আপনি আপনার হাজিরা লইয়া যান। এলন ভাই, আপনার হাজিরা আজকে 1000 টাকা পড়ছে, এটা লইয়া যান। আবার যদি কালকে আসেন আইসেন।
যাক, টাকাটা তো পাইলাম, মার্কেটে এসে বললাম যাই ভাইয়ের লেগে একটা পাঞ্জাবি পছন্দ করি। ভাইয়ের জন্য মার্কেট থেকে আমার মনের মতো পছন্দ কইরা একটা পাঞ্জাবি কিনছি, আশা করি বড় ভাইয়ের অনেক পছন্দ হইব। যাই, ভাই যেখানে কাজ করতেছে ওখানে যা পাঞ্জাবিটা দিয়ে আসি। আরে ভাইয়া তো এখানে আসিল, ভাইয়া কোথায় গেল? ওই তো আমার ভাইয়া বসে রয়েছে ওইখানে, যাই ওখানে যাই। ভাইয়া বলো তো আমি কে?
আরে ছোট ভাই, তুই এখানে রোদের ভিতরে কেন আসছস? তুই রোজা রাইখা এই রোদের ভিতরে বাইরে কেন?
আসলে ভাইয়া প্রতিদিন তো তুমি আমার কিছু না কিছু দাও, তো এবার আমি পরিশ্রম কইরা তোমার জন্য কিছু কেনাকাটা কইরা লইছি। আমার পরিশ্রমের টাকা দিয়া তোমার জন্য পাঞ্জাবি কিনে আনছি। এবারই দে আমার তরফ থেকে এই পাঞ্জাবিটা তোমার জন্য ভাইয়া। প্রতিবারই তো তুমি সবাইরে মার্কেটিং করা দাও, নিজে না কিনা। তো ভাইয়া, এই বছর আমি আমার তরফ থেকে তোমার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসলাম।
কি দরকার ছিল এগুলো আনার আমার জন্য? হা ভাই আমার, আয় বুকে আয়। সেই ছোট ভাইটা আমার এখন অনেক বড় হয়ে গেছে, এখন নিজে ইনকাম কইরা বাইরে পাঞ্জাবি গিফট করে।
ভাইয়া, তোমার পাঞ্জাবি পছন্দ হইছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে, তুই বাসায় যা, কাজ শেষ করে বাসায় আসতেছি। চাচা দেখেন, আমার ছোট ভাইটা আমার জন্য পাঞ্জাবি গিফট করছে এই ঈদের জন্য। কেমন হয়েছে? ওর নিজের ইনকামের টাকা দিয়ে আমার জন্য পাঞ্জাবি দিছে। চাচা দেখেন, আমার সেই ছোট ভাইটা নিজের ইনকামের টাকা দিয়ে আমার জন্য পাঞ্জাবি কিনে আনছে। কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
আমার ভাইটা এখন অনেক বড় হয়ে গেছে, নিজে ইনকাম করতে পারে। আমার যে কত আনন্দ লাগতেছে চাচা, ভাই আমার পাঞ্জাবি উপহার দিছে এই ঈদে।
এমন ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা কার কার আছে কমেন্টে জানান। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন।